আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি আমার স্কিনে কি ইউজ করি রেগুলার। আমি আমার স্কিনে রেগুলার ইউজ করে থাকি দুইটা জিনিস। এক নাম্বার হচ্ছে থানাকা, দুই নম্বরে হচ্ছে ব্ল্যাক সাবান। আমি আমার স্কিনে কোনো ধরনের নাইট ক্রিম ইউজ করি না। এই থানাকাটি ইউজ করলে স্কিনে তোমরা নতুন এক ধরনের গ্লো দেখতে পারবে। আর হচ্ছে থানাকাটি ইউজ করার পর ব্ল্যাক সাবানটি দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিতে হবে। ব্ল্যাক সাবান ইউজ করলে তোমাদের মুখের সকল ধরনের মেস্তা, ব্রণ এইসব দাগ রিমুভ করতে সাহায্য করে এই ব্ল্যাক সাবান। ব্ল্যাক সাবানটি স্কিনের জন্য অনেক উপকার। আর থানাকাটি হচ্ছে স্কিনটা টান টান করে। অরিজিনাল থানাকা তোমরা যেভাবে চিনবে, অরিজিনাল থানাকার উপরের লোগোটা থাকবে অরেঞ্জ কালারের এবং ফেক থানাকার লোগোটা থাকবে ইয়েলো কালারের। তোমরা ফেক জিনিস থেকে দূরে থাকবে আর অবশ্যই চেষ্টা করবে এই দুটা জিনিস একসাথে ইউজ করার জন্যে। অনলাইন থেকে কেউ এগুলো কিনে প্রতারিত হবে না, সবাই চেষ্টা করবে মার্কেটে যেয়ে অরিজিনালটা নিজে কিনে নিয়ে আসতে। আর টিকটকের বায়োতে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, প্লিজ সবাই পেজ।